দেশবাসীর কাছে আমার একটা প্রশ্ন আর কি, কিউরিসিটিও বলতে পারেন। এখন আপনাদের আসলে কেমন মনে হচ্ছে, কি মনে হচ্ছে? আমরা ধরেন অনেক বছর ধরে যেগুলি বলছিলাম, ইনফ্যাক্ট গত 15-16 মাস ধরে যা বলছিলাম যে দেশ এখন স্বাধীনতার বিরোধী যারা তাদের হাতে, ক্ষমতা এখন তাদের হাতে। ওই কথাগুলির সাথে এখনকার যা ঘটনা Bangladesh এ যা হচ্ছে মিল খুঁজে পাচ্ছেন তো? মানে মাঝে মধ্যে আমার মনে হয় যে আমাদের দেশের কিছু মানুষ আছে যারা সেলফ ডিস্ট্রাকটিভ। মানে ধরেন বড় আইকল একটা বাঁশ নিবে, খুব যত্ন করে সেই বাঁশের মধ্যে তেল লাগাবে, এরপরে নিজের ভিতরে নিজেই ঢুকাবে, নিজের ভিতরে নিজেই ভরে দিবে, এরপরে হাউকাউ করবে, আর কোনো কিছু না। I mean so self destructive. এখন তো বুঝতে পারছেন না, এই যে একেবারেই 1971-এর মতো ঠিক সেই আদলেই বুদ্ধিজীবীদেরকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে, তরুণ বলেন, সিনিয়র বলেন, ছোট বলেন, বাড়ি থেকে উঠিয়ে নিয়ে জেলের ভিতরে ভরছে। এর আগে এতদিন ধরে একের পর এক হত্যাযজ্ঞ চালিয়েছে, রাইট? আর এখন তো এরা এই সমস্ত মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, ওরা তো একেবারে খোলস থেকে বের হয়ে এসেছে, একেবারে মানে মানে ওপেনলি নিজেদেরকে ডিক্লেয়ার করছে। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওই যে ভাইস ভিসি অথবা অ্যাসিস্ট্যান্ট ভিসি হোয়াটএভার, কি বললো ওই যে পাকিস্তানি হানাদাররা বুদ্ধিজীবীদের হত্যা করে নাই, করছে ইন্ডিয়া। I mean দেশ বিরোধী যত ধরনের প্রচারণা, প্রপাগান্ডা, কথাবার্তা এদের চোখে মুখে ফুটে উঠেছে এবং they are not even ashamed for it. তারা কিন্তু লজ্জাও পাচ্ছে না। তারা ধরেই নিয়েছে যে তাদেরকে মানুষ অ্যাকসেপ্ট করে নিচ্ছে, বাট অ্যাকচুয়ালি তা না। গায়ের জোরে, অস্ত্রের জোরে ক্ষমতায় আছে তারা, এবং যাকে খুশি তাকে যদি তারা মেরেও ফেলে কোনো কিছু যায় আসে না। আর স্যার ইউনুসের মতো এই নতুন জামানার রাজাকারদের নেতা যদি নোবেল পুরস্কার পায় শান্তিতে, I mean definitely তার পিছে পিছে তো ঘুরছে। স্যার ইউনুস পুরো Bangladesh এ একটা জিনিস এস্টাবলিশ করে দিয়েছে, সেটা হচ্ছে যে Bangladesh এ যে মুক্তিযুদ্ধের স্বাধীনতার বিপক্ষের শক্তি যে Bangladesh এ অনেক আগে থেকেই ছিল এবং তারা মোটামুটি সব ধরনের চক্রান্ত করেই সবসময় এসেছে এবং তাদের যে ন্যারেটিভগুলি ছিল সেই ন্যারেটিভগুলিকে এস্টাবলিশ করে দিয়েছে। এটার ক্রেডিট স্যার ইউনূসকে দিতে হবে এবং এটা একটা গুড থিং, because এই মুহূর্তে আমরা এখন জানি কারা কি, কাদের পরিচয় কি, একেবারে সব খোলস থেকে বের হয়ে এসেছে। আজ হোক, কাল হোক, পরশু হোক, things are about to change, things will change. কারণ Bangladesh কখনো স্বাধীনতার বিরোধী শক্তির হাতে যাবে না, কেউ রাখতে পারবে না, কখনোই রাখতে পারে নাই। 16ই ডিসেম্বর বারবারই আসবে দরকার হলে। স্বাধীনতার বিরোধী যারা, তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয়, সে যুদ্ধ Bangladesh এর মানুষ করবে। হ্যাঁ, এখন তাদের কিছু কিছু টনক নড়েছে, কিছু কিছু টনক নড়ে নাই, কেউ এখনও কনফিউজড হয়ে আছে অ্যান্ড অল that, but এখন লাইনটা খুব থিন হয়ে গেছে, রাইট? এখন মানুষ লিটারেলি বুঝতে পারছে তারা কি ভুল করেছে, তারা এখন কোন জায়গায় আছে, কি হতে যাচ্ছে। সামনে আরও বাজে সময় আসবে। এই কয়দিন তো দেখলেন যে সাংবাদিকদের ধরে ধরে তুলে নিয়ে জেলের ভিতরে ভরছে, রাইট? এরপরে এই যে রাজাকার, আলবদর, লালবদর, এরা এখন একেবারে খুল্লামা খুল্লা ডিক্লেয়ার করছে, তাদের জঙ্গিবাদের ডিক্লেয়ার করছে। স্যার ইউনূস কিন্তু Bangladesh এ মানে Bangladesh কে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করে দিয়েছে, পাকিস্তানকে এখানে এনে পাকিস্তানের হাতেই পাওয়ার তুলে দিয়েছে। স্যার ইউনূস আমার মনে হয় না, যতই উনি ফ্রান্সের নাগরিক হোক না কেন, I don't think so উনাকে কেউ অ্যাকসেপ্ট করবে, সেটা that includes France two. এটা আমার মনে হয় না তার যাওয়ার জায়গা আছে, বাট তার কথা আলাদা, তাকে আমরা একটু সাইডে রাখলাম। এই মুহূর্তে যারা Bangladesh এ স্বাধীনতার বিরুদ্ধের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি, যারা স্বাধীনতার পক্ষের মানুষজনকে মারছে, জেলে ভরছে, খুন করছে, হত্যা করছে, দিনে দিনে হুমকি দিচ্ছে, ওপেনলি পাবলিকলি খুন করবে বলছে। এই যে মাহফুজ উপদেষ্টা ছিল কয়েকদিন আগে, আজকে বলল যে সে লাশের পর লাশ ফেলবে। সো এরা যে জঙ্গি, এটা তো আপনাদের কাউকে আর বোঝাতে হবে না, আপনারা নিজেরাই বোঝেন। যদিও মানে বছরের পর বছর এইগুলি নিয়ে বলেই যাচ্ছিলাম, মানে মানুষ এক কান দিয়ে ঢুকাইছে আর এক কান দিয়ে বের হয়ে গেছে, কিন্তু এখন নিজের গায়ের উপরে এসে পড়েছে। কাল আপনাদের বাসার ভিতরে ঢুকে মানে গুলি করে মারবে আপনাদেরকে, আপনাদের ভিতরে ঢুকে ঢুকে মারবে এই সমস্ত জঙ্গি। আর জঙ্গিদের কাজই এটা। সো এখান থেকে বাঁচার উপায় কি জানেন? উপায় হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে কোনো একটা অদৃশ্য শক্তি এসে আপনাদেরকে এখান থেকে উদ্ধার করবে, এই সমস্ত জঙ্গি সন্ত্রাসীদের কাছ থেকে আপনাদের উদ্ধার করবে, it's not gonna happen. এটা কখনোই হবে না। কারণ কার্মা খুব ডেঞ্জারাস জিনিস। সো এই কার্মাকে যদি এখন অ্যাভয়েড করতে চান, আপনাদের নিজেদের ঘর বাড়ি, নিজেদের লাইফ এবং নিজেদের ভবিষ্যৎ, নিজেদের সন্তানের ভবিষ্যৎ যদি মানে বাঁচাতে চান, মানে এটাকে নিরাপদ করতে চান, ডেফিনেটলি আপনাদেরকেই সবার আগে এগিয়ে আসতে হবে। Bangladesh এর মানুষ পারে না এমন কিছু নাই।
Bangladesh এর মানুষ যদি এখন চায়, এই মুহূর্তে এই সমস্ত রাজাকার, আলবদর, লালবদর, স্বাধীনতার বিপক্ষের যত শক্তি আছে সবগুলিকে তাড়িয়ে দিতে পারবে, একেবারে ভ্যানিশ করে দিতে পারবে। তারা সংখ্যায় অতি নগণ্য, দেখলে মনে হয় অনেক কিছু, কিন্তু অ্যাকচুয়ালি না। তারা মিথ্যার উপর চলে, তারা সবসময় ভয়ে ভয়ে থাকে, কখন জানি কোন দিকে কি হয়ে যায়। আমরা তো আছি, আমরা তো আছি বলতে আমরা অবশ্যই আছি। আমরা তো কখনো Bangladesh কে স্বাধীনতার বিপক্ষের শক্তির হাতে তুলে দিব না। We have our own plan. আমরাও দেখব স্বাধীনতার বিপক্ষের শক্তি স্যার ইউনুসের মতো নতুন দিনের রাজাকার হল আলবদরগুলি কেমনে Bangladesh কে দখল করে রাখে, কতক্ষণ দখল করে রাখে। বেশিক্ষণ করতে পারবে না, বেশিক্ষণ, এটা ইম্পসিবল। বাট এখন দেখার বিষয় হলো আপনারা Bangladesh এর সাধারণ মানুষ কতটুকু মানে এখন সচেতন হয়েছেন, কতটুকু আপনারা এখন বুঝতে পারছেন, আপনাদের কি সেই শিক্ষাটা হয়েছে কিনা। আমি খারাপ অর্থে বলছি না, but this is very important যে আপনারা এটা বুঝেন এবং you realize what's happening in Bangladesh right now. এবং it's already too late. এখনও যদি না বুঝেন তাহলে unfortunate, because you have to deal with it. এখনই যদি আপনারা সামনে এগিয়ে না আসেন, এই সমস্ত এদেরকে যদি না তাড়ান, রাস্তায় না নামেন, তাহলে পরবর্তীতে আর পারবেন না, তখন টু লেট হয়ে যাবে। তখন সারাদিন চিৎকার করলেও কোনো লাভ হবে না। This is the right time, this is the high time. হয় করেন, নইলে মরেন, আপনাদের অপশন এটাই। যদি করতে চান then we are with you. যদি করতে না চান we will still do whatever we want to do, but আপনারা সাথে না থাকলে মজা হবে না। মজাটা তখনই হবে যখন আপনারা সবাই মিলে আমাদের সাথে এই স্বাধীনতার বিপক্ষের শক্তিকে তাড়াতে খেলবেন। আশা করি বুঝতে পেরেছেন।